আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই পঁয়তাল্লিশ পৃষ্ঠায় আমরা কি করবো, অনুশীলনী অধ্যায়ের অঙ্কগুলো এক এক করে সবগুলো করব। এখানে অনেকগুলো অঙ্ক তোমাদের জন্য দেওয়া আছে। আমরা প্রথম অঙ্কটা করব। দেখো প্রথম অঙ্কটা দেখো কি ছিল, যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় একটা মজার খেলা হলো দীর্ঘ লাফ। ধরা যাক তোমাকে দীর্ঘ লাফ প্রতিযোগিতায় দশ মিটার দূরের একটা দেওয়াল ছুঁতে হবে, কিন্তু তুমি প্রতি লাফে শুধু অর্ধেক পথ যেতে পারবে। যেমন প্রথম লাফে তোমরা দশ বাই দুই পাঁচ মিটার পথ যেতে পারবে, এরপর পাঁচ বাই দুই মানে দুই দশমিক পাঁচ মিটার পথ যেতে পারবে। তাহলে কয়টা লাফে তুমি কি করবা, দেওয়ালটা ছুঁতে পারবা। তাহলে এখানে লাফ প্রথম লাফের দূরত্ব দেখো পাঁচ মিটার, এখানে কত দিয়েছে, প্রথম লাফের দূরত্ব এই যে পাঁচ মিটার দিয়েছে। তাহলে প্রথম লাফের দূরত্ব যদি পাঁচ মিটার হয়, পরেরটা আবার দেখো দ্বিতীয় লাফের দূরত্ব এটাকে দুই দিয়ে ভাগ দিচ্ছে টু পয়েন্ট ফাইভ মিটার মানে দুই দশমিক পাঁচ মিটার হয়েছে। আবার তৃতীয় লাফে অতিক্রান্ত দূরত্ব দেখো এটাকে আবার দুই দিয়ে ভাগ দিলে এক দশমিক দুই পাঁচ মিটার হয়েছে। তাহলে এখানে যেহেতু চলতেই থাকবে এই জন্য আমরা এগুলো ডট ডট চিহ্ন দিয়ে রাখতে পারবো, তোমরা তখন নিজেরাও এটা দিতে পারবা। একটি এটি একটি অসীম ঘনত্ব দ্বারা সৃষ্টি করে। তাহলে ধারাটা কি, ধারাটা হলো এই পদগুলো আমরা যোগ দিব, পাঁচ, দুই দশমিক পাঁচ, এক দশমিক দুই পাঁচ, এগুলো আমরা যোগ দিব। এই ধারার প্রথম পদটা দেখো এর মান হলো পাঁচ, দ্বিতীয় পদটা দেখো সাধারণ অনুপাতটা দেখো, সাধারণ অনুপাত হবে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। মনে রাখবা সাধারণ অনুপাত বের করার নিয়ম দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ দিতে হয়। তোমরা এটাকে যদি এটা দিয়ে ভাগ দাও, তৃতীয় রাখে দ্বিতীয় ভাগ দাও, তাও একই অ্যান্সার বের হবে, ওয়ান বাই টু হয়েছে। তাহলে এবার মোট অতিক্রান্ত দূরত্ব এস মানে টেন মিটার। এবার আমরা কারণ ওরা এখানে দিয়েছিল দেখো, এখানে ওরা বলছিল যে মোট অতিক্রান্ত দূরত্ব দশ মিটার। তাহলে তোমরা দেখো আমাদের এই এটার মোট সূত্রটা হলো, সমষ্টির সূত্র হলো এটা, অসীম ঘনত্ব দ্বারা সমষ্টি সূত্র এটা। এ এ দেখো এক মাইনাস আর এর পাওয়ারের নিচে এক মাইনাস আর সমান সমান দশ। আর এটা তোমরা এটা তোমরা কি করবা, তোমার তোমরা এখানে এক শূন্য লিখবা। এইখানে দেখো আমরা এটা ভাগাকার আছে, আমরা এপাশে গুণ করে দিয়েছি। এবার তোমরা এই আর এর মান বসাবা পাঁচ, আর আর এর মান ছিল আমাদের হাফ, ওয়ান বাই টু, এর উপরে আমরা এন দিয়েছি দশ দিয়েছি। এবার এর মান যা আছে তাই, আর এর মান দিয়েছি হাফ। এবার দেখো আমরা পাঁচটা এপাশে গুণ ছিল, এপাশে আমরা ভাগ করে দিচ্ছি। পাঁচ যদি আমরা দশকে ভাগ করি দুই হয়ে যায়, কারণ এক পাশে গুণ আর এক পাশে গেলে ভাগ হয়ে যায়, আমরা দুই লিখেছি। আর এটা আমরা লসাগু করেছি, দেখো দুই হয়েছে লসাগু, দুই একটা দুই, তাহলে দুই থেকে আবার এখানে আমরা এক বাদ দিচ্ছি। হ্যাঁ লসাগু দুই, আর তোমাদের জানো লসাগু কিভাবে করে, আবার ওয়ান থেকে যদি আমরা ওয়ান বাই টু বাদ দাও তাও হবে। এখন আমরা এখানে দেখো, এখানে তোমরা এটা সেকেন্ড ব্র্যাকেট দিবা, এই সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দিবা, এটা ফার্স্ট ব্র্যাকেট দিবা না, তো বড় করে দুইটাই সেকেন্ড ব্র্যাকেট দিবা, কারণ কম্পিউটারে এটা লেখা যায়নি দেখে আমি সেকেন্ড ব্র্যাকেট তোমাদের আলাদা করে এখানে দেখিয়ে দিচ্ছি। এবার দেখো, এবার এটাতে আমরা দেখো এখানে যদি আমরা এটাকে আমরা দুই আর দুই কাটাকাটি করলে দুই মাইনাস এক হয়, দুই থেকে এক বাদ দিলে আবার এক হয়ে যায়। তাহলে এবার মাইনাস এটা ওয়ান বাই টুর মান, এবার এই যে একটা যেটা যোগ ছিল এবার আমরা বিয়োগ করে দিচ্ছি, তাহলে এক থেকে এক বাদ দিলে জিরো হয়, তাহলে মাইনাস এটার মান ছিল। এবার আমি যদি মাইনাস দ্বারা গুণ দিই, এপাশে মাইনাস এপাশে প্লাস হয়ে যায়, তাহলে এখানে কি জিরো, জিরো তো সামনে প্লাস মাইনাসের কোনো মূল্য নেই, তাহলে ওয়ান বাই টু এন এর মান জিরো। তবে কোনো কিছুর পাওয়ার করলে কখনো জিরো হয় না, তাহলে আমরা হাতের উপরে আমরা কখনো এটা আমরা জিরো বের করতে পারবো না।
এটার মান বের করা যাবে না, তার মানে এখানে গাণিতিকভাবে সম্ভব নয় এই মানটা। তার মানে এখানে আসলে এন এর মানটা লাভ সংখ্যা অগণিত হবে, অগণিত মানে আমরা এটা গুণে বের করতে পারবো না। দ্বিতীয় অঙ্কটা দেখো, একটি বর্গাকার আম বাগানে তেরোশো উনসত্তরটি আম গাছ আছে। বাগানের দৈর্ঘ্য প্রস্থ উভয় দিকে সমান সংখ্যক আম গাছ থাকলে প্রত্যেক সারিতে গাছের সংখ্যা যুক্তি সহকারে উপস্থাপন করো। দৈর্ঘ্য প্রস্থে দুটি গাছের মধ্যে দূরত্ব একশো ফুট হলে বাগানের ক্ষেত্রফল আনুমানিক কত হবে বলে তুমি মনে করো। দেখো ধরি দৈর্ঘ্য প্রস্থ বরাবর আম গাছের সংখ্যা আমরা এ ধরলাম, তাহলে এখানে দেখো ক্ষেত্রফল কত দিয়েছে তেরোশো উনসত্তর না, তাহলে এই বাগানের ক্ষেত্রফল কত হবে এ গুণন এ সমান তেরোশো উনসত্তর, তাহলে এ স্কয়ার মান তেরোশো উনসত্তর, স্কয়ারটার পাশে রুট হয়ে যাবে, এটা রুট করলে ক্যালকুলেটরে সাঁইত্রিশ বের হবে। তাহলে আমরা দৈর্ঘ্য প্রস্থ বরাবর আম গাছের সংখ্যা পেলাম সাঁইত্রিশ। অর্থাৎ আম গাছ আম বাগানটি দৈর্ঘ্য বরাবর যে সারির গাছে সেখানে সাঁইত্রিশটা আম গাছ আছে, আবার প্রস্থ বরাবর সাঁইত্রিশটা আম গাছ আছে। এখন তাহলে মোট সারি কয়টা? মনে রাখবা এই ক্ষেত্রফলকে যদি আমরা এটা ভাগ দিয়ে দিই তাহলে আমরা মোট সারি পাবো, মোট সারি পাওয়া যাবে সাঁইত্রিশটা। এখন প্রথম গাছ থেকে দ্বিতীয় গাছের দূরত্ব একশো ফুট ছিল, আবার প্রথম থেকে তৃতীয় গাছের দূরত্ব তাহলে দুইশো ফুট হবে, আবার প্রথম থেকে সাঁইত্রিশতম গাছের দূরত্ব কত হবে? প্রথম সাঁইত্রিশতম গাছের দূরত্ব তাহলে এভাবে ছত্রিশশো হবে। তার মানে এভাবে আমরা কি করছি, দেখো প্রত্যেক দেখো প্রথম থেকে দ্বিতীয় গাছের একশো, তাহলে তার প্রথম থেকে তাহলে তৃতীয় গাছটা তার মানে আরো একশো বাড়বে দুইশো, এভাবে প্রত্যেকটাতে কিভাবে আমাদের বাড়তেই থাকবে। পরে চতুর্থ গাছে তাহলে আরো বেশি হবে একশো, পাঁচশো হবে। এভাবে সাঁইত্রিশতম গাছে দূরত্ব হবে কত ফুট? তার মানে ছত্রিশশো ফুট। তার মানে এখানে তৃতীয় গাছের দুইশো, দেখছো তৃতীয় গাছে একশো, সাঁইত্রিশতম তাহলে সাঁইত্রিশের এক কম হবে ছত্রিশশো হবে, একশো দুইশো ছত্রিশশো। এভাবে বুঝলেই বুঝতে পারবা যে দুই আর একশো, তিন আর দুইশো, তিন আর তিনশো না হয় দুইশো হয়েছে, তাহলে সাঁইত্রিশে সাঁইত্রিশশো না হয় ছত্রিশশো। বাগানের দৈর্ঘ্য কি? বাগানের দৈর্ঘ্য প্রস্থ একই, এই ছত্রিশশো ফুট। তাহলে বাগানের ক্ষেত্রফল কত হবে? দুইটা আমরা গুণ দিব, ছত্রিশ ছত্রিশে গুণ দিলে এটা পাওয়া যাবে। এভাবে তোমরা এটা করে ফেলবা। এবার আমাদের তিন নম্বর অঙ্কটা দেখো, এক থেকে একশো পর্যন্ত পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল ও পূর্ণ ঘন সংখ্যার ঘনমূল নির্ণয় করতে বলছে। তাহলে এক থেকে একশো পর্যন্ত সংখ্যার সকল পূর্ণবর্গ সংখ্যা যদি আমরা বর্গমূল করি, দেখো পূর্ণবর্গ সংখ্যা হলো এগুলো এক চার নয়, দেখো একের বর্গমূল করলে এক হয়, দুই আর চারের বর্গমূল করলে দুই হয়, নয়টা করলে তিন হয়, ষোলোটা করলে চার হয়, পাঁচ পাঁচে পঁচিশ পাঁচ হয়, ছয় ছয় ছত্রিশ, সাত সাত উনপঞ্চাশ, আট আট চৌষট্টি, নয় নয় একাশি, দশ দশ একশো। এগুলো বর্গমূল, এগুলো পূর্ণবর্গ সংখ্যা, আর কোনো পূর্ণবর্গ সংখ্যা নেই। তাহলে আমরা এক থেকে একশো পর্যন্ত এবার পূর্ণ ঘন সংখ্যার ঘনমূল বের করবো। এরকম একের ঘনমূল একই হবে, আটের ঘনমূল টু হবে, সাতাশের ঘনমূল তিন হবে, চৌষট্টির ঘনমূল চার হবে। তাহলে এক থেকে একশো পর্যন্ত পূর্ণ ঘন সংখ্যার ঘনমূলগুলো এক দুই তিন চার, আর বর্গমূল হলো কোনগুলো? বর্গমূল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এগুলো হলো, তার মানে এগুলো হলো বর্গমূল, আর এগুলো হলো পূর্ণবর্গ সংখ্যা, এই সংখ্যাগুলো পূর্ণবর্গ। আর এখানে আমাদের এই যে এক আট সাতাশ চৌষট্টি এগুলো হলো পূর্ণ ঘন সংখ্যা। এবার দেখো আমাদের পরের অঙ্কটা কি দিয়েছে, দেখো একটি সংখ্যা রেখায় P Q R S T U U A এবং বি বিন্দুগুলো এমন ভাবে আছে যে টি আর সমান সমান আর এস। দেখো যে টি আর আর, আর হলো কি আর আর এস সমান, দাগগুলো সমান, আবার এস are you সমান, আবার A P R P Q সমান, A P P Q Q B সব সমান। অবস্থা পি কিউ আর এস মূলদ সংখ্যার সময় মান নির্ণয় করতে বলছে আমাদেরকে। এটা আমি জাস্ট তোমাদেরকে ABS Learning Zone তোমরা যেখানে এটা এটা দিয়েছি, এটা কোনো কাজ নেই তোমাদের, আবার তোমরা লিখে ফেলো না। এটা তোমরা এটা তোমাদের হলো সংখ্যা রেখা। এই সংখ্যা রেখা দেখো টি ইউ এর মান কত, আমাদের কি বলছে দেখো, আমাদের বলছে টি কিউ আর এস, এইগুলো মূলদ সংখ্যা সমান মান বের করো। তাহলে এখানে টি ইউ দেখো কত আছে, এখানে টি ইউ আছে মাইনাস টু থেকে মাইনাস থ্রি, আমরা বাদ দিব, বাদ দিলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যায়। হ্যাঁ, তো মাইনাস থ্রি থেকে মাইনাস টু বাদ দিলে দেখো আমরা মাইনাস থ্রি, আরেকটা মাইনাস দিয়ে ব্র্যাকেটে মাইনাস টু লিখলে মাইনাস থ্রি প্লাস হয়ে যায়, তাহলে এখানে মাইনাস ওয়ান হয়। আর এখানে কিন্তু মাইনাস থ্রি থেকে মাইনাস টু এক ঘর দূরত্ব অতিক্রম করছে, মাইনাস ওয়ান দূরত্ব অতিক্রম করছে, এখানে মাইনাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান। এবার তাহলে বাকি এই যে T T R R S S U সবাই যেহেতু মাইনাস ওয়ান, তাহলে তাহলে এরা যদি একই সমান টি আর আর এস আর টি ইউ এস ইউ সমান, তাহলে টি আর হবে কত ওই মানের ওয়ান বাই থ্রি, কারণ এটা দেখো তিন ভাগ আছে, এক ভাগ দুই ভাগ তিন ভাগ, এই পুরা এই মানটা তিন ভাগ করে দিব আমরা, এই জন্য আমরা তিন ভাগ করলে যে মাইনাস ওয়ান বাই থ্রি, ঠিক আছে। আবার আমরা যদি টি আর করতে চাই, টি আরটা কিন্তু দেখো তাহলে এই টি আরটা কিন্তু এটা, আবার টি এসটা দেখো, টি এস কিন্তু পুরা মানের দুই ভাগ পর্যন্ত, এই জন্য আমরা মাইনাস টু বাই থ্রি দিয়েছি। হ্যাঁ, এভাবে সংখ্যা রেখা টি এর মান হলো কত, এবার সংখ্যা রেখা টি এর মান হলো মাইনাস টু যেহেতু, তাহলে সংখ্যা রেখা আর এর মান কত, তাহলে আর এর মান হবে কত, আমরা মাইনাস টু থেকে এখান থেকে দেখো এখান থেকে আমরা আর এর মান বের করবো, আমরা তো টি আর বের করছিলাম, তাহলে আমরা মাইনাস টু থেকে এই যে এখান থেকে আমরা টি আর বাদ দিলেই আমরা এই মানটা এখানে আমরা বিয়োগ এটা এটা লিখলেই আমরা এটা একসাথে বসার করলে মাইনাস সেভেন বাই থ্রি পাবো। আবার এস এর মানের ক্ষেত্রে আমরা এটা থেকে এটা বাদ দিব, এই এটা পাই যাবো। আবার সংখ্যা রেখা এ বি একইভাবে এই পাশের টুকু আমরা কি করবো, এই পাশের টুকু তোমরা একইভাবে করবে, এ বিটা করবে, এ থেকে বি পর্যন্ত মান হলো এক, এ পি হলো তার মানে ওয়ান তিন ভাগের এক ভাগ, এ কিউ হলো দুই ভাগের এক ভাগ, ঠিক আছে। তাহলে এভাবে আমরা করবো, এই যে তোমরা এ পি হলো ওয়ান বাই থ্রি, এ কিউ হলো টু বাই থ্রি। এবার আমরা এ এর মান বের করবো, সংখ্যা রেখা পি এর মান যোগ দিয়ে দিব, থ্রি প্লাস যোগ করে এটা হবে, কিউ এর মান হবে এটার সাথে আমরা ওই মানটা এর মানটা কি করবো, এর মানটা যোগ করে দিব, তাহলে আমরা পাঁচ বাই তিন পেয়ে যাবো। এবার আমাদের দেখো পরের অঙ্কটা দেখো, নিচের সংখ্যা হলো মূলদ নাকি অমূলদ সংখ্যাটা বের করে দেখো। এই সংখ্যাটা একটা পূর্ণবর্ণিক দশমিক, দেখো নয় দুই নয় দুই নয় দুই, তাহলে এটা পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে, কারণ আমরা আগেই অধ্যায় করেছিলাম। তাহলে পি কিউ পূর্ণ সংখ্যা, কিউ এর মান জিরো না, তাহলে দেখো অমূলদ সংখ্যা। আবার এই সংখ্যাটা দেখো one zero one zero zero one one zero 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 one, মিল নেই, দেখো পূর্ণবর্ণিক দশমিক না, পূর্ণবর্ণিক প্রকাশ করা যাবে না, তাহলে পি কিউ কে বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, অর্থাৎ এখানে যেখানে পি কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ জিরো না, তাহলে এরকম করা যায় না, তাই না, করা যায় না, তাহলে এটা একটা অমূলদ সংখ্যা, তোমাদের এটা প্রয়োজন নেই, এটা তোমাদের প্রয়োজন নেই, তোমরা এটা বাদ দিয়ে দিবা, তোমরা বাদ দিয়ে দিবা অমূলদ সংখ্যা। তারপরে এটা একটা পূর্ণবর্ণিক সংখ্যা এবং এটাকে P P P by Q আকারে করে দেখো সাত আট নয় সাত আট নয় দুইবার করে আছে, এটা পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে, এটা পূর্ণবর্গ সংখ্যা, এটা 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 পূর্ণবর্ণিক সংখ্যা দশমিক সংখ্যা, এটা সুতরাং এটা একটা মূলদ সংখ্যা। আবার এই সংখ্যাটা ওয়ান ওয়ান এইট টু One eight two eight, one eight two eight, দেখছো এটা ধারাবাহিকতা আছে, one eight two eight, one eight two eight. তাহলে ওয়ান থেকে এই ওয়ানের উপর এইটের উপর পূর্ণ পূর্ণ দেওয়া যাবে, এটা পূর্ণ পূর্ণ দশমিক, এটা মূলদ সংখ্যা। One two two three three three, এটা কিন্তু পূর্ণ, এটা একটা পূর্ণপূর্ণ দশমিক সংখ্যা হতে পারে যে টু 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 আর দেখো এখানে আমরা one two two three three three, আর তুমি এখানে টু দুইবার আছে, এবার থ্রি কিন্তু বারবার আছে, আমরা one two zero point one two two লিখে থ্রির উপরে পূর্ণ পূর্ণ দিতে পারবো। তাহলে এই পুরোটা এইভাবে থাকবে পূর্ণ পূর্ণ দশমিক, এটা একটা মূলদ সংখ্যা। শিক্ষার্থী তোমরা পরের ভিডিওগুলো, পরের অঙ্কগুলো দেখার জন্য তাহলে তোমরা কি করবা, পরের ভিডিওটা দেখবা, তাহলে তোমরা পরের অঙ্কগুলো পেয়ে যাবা। তারপর আমি তোমাদের জন্য এটা একটা এক্সট্রা ক্লাস দিয়ে দেবো, বোর্ডের মধ্যে ক্লাস, তোমরা ওই ক্লাস ওই ভিডিওগুলো দেখবা, তাহলে তোমাদের ম্যাথের প্রবলেমগুলো দূর হয়ে যাবে।